আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি বানাবো আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য আমি ময়দাটাকে সেদ্ধ করে এরকমভাবে ডো করে নিয়েছি। আমি চার পিসই বানাবো আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, আর আলুটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটা আলু ভর্তা বানিয়ে ফেলবো। আমি ভর্তার মধ্যে তিনটা শুকনো মরিচ দিয়ে দিব। মরিচটা আমি আগে থেকে ভেজে নিয়েছি। ভর্তা বানানোর জন্য এখন স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। চাইলে আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন, অল্প সময় অল্প খরচে আলুর পরোটা। এই রেসিপিটি খুবই মজাদার আর অসাধারণ। সকালের নাস্তা কিংবা বিকেলের জন্য, বিকেলের নাস্তার জন্য আপনারা বানিয়ে ফেলতে পারেন ঝটপট আলুর পরোটা। আমার আলু ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন আমি ডোটার মধ্যে দিয়ে দিব আলুগুলো, ভর্তাগুলো। ডোটাকে আমি মাঝামাঝি করে নিচ্ছি। এখন এটাতে একটু সয়াবিন অ্যাড সয়াবিন তেল অ্যাড করে দেব। আলুর পরোটা বানাতে চাইলে কাঁচা সয়াবিন তেল সামান্য পরিমাণে একটু দিতে হবেই। এখন আমি এটাকে বেলে নিব। আমি রুটির শেপে বেলে নিয়ে পরোটার সাইজে ভাঁজ করে নিব। পুরটা আমি দিয়ে দিয়েছি, এখন এভাবে ভাঁজ করে নিতে হবে।
সব সাইড আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর এভাবে আস্তে আস্তে করে বেলে নিতে হবে, জোরে চাপ দিয়ে বেলা যাবে না। বেশি একটা পাতলা করব না, এটা মোটা শেপে রাখতে হবে। আমি আর বড় করব না, এই সাইজে আমি ভেজে নেব। দেখেন কি সুন্দর ভিতর থেকে পুরটা দেখা যাচ্ছে হালকা হালকাভাবে। এটা এখন আমি ভেজে নেব। এখন আমি আরেকটা ডো বেলে নিব। আমি ডোটাকে রুটি শেপে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি পুরটা দিয়ে দিব। পুরটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। এখন আমি সব সাইড ভাঁজ করে নেব। ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি এটাকে বেলে নিচ্ছি। এদিকে আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হয়ে গেলে আমি আলুর পরোটাটা ভেজে নিব। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। একসাথে আমি তেলটা দেব না। এখন আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। দেখেন তেলের মধ্যে পরোটাটা কিভাবে টকবক টকবক করে হয়ে যাচ্ছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। ওই পাশ মোটামুটি হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার পরোটা, আলুর পরোটা। কি সুন্দর একটা কালার আসছে। এটা খেতে খুবই অসাধারণ হয়। পরোটাটা মাছ দিয়ে কি সুন্দর ফুলে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
ওই পাশটা আমার হয়ে গেছে, আবার উল্টে নিচ্ছি। লোভনীয় হয়েছে পরোটাটা, আলুর পরোটাটা এত সুন্দর একটা কালার আসছে, দেখলেই মনে হয় এখনই খেয়ে নেই। বাকি আরেকটা পরোটা যে আছে সেটাও আমি দিয়ে দিলাম। ওই পরোটা আমি নামিয়ে ফেলেছি। এই পরোটাটা আমি উল্টে নিয়েছি, দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আমি আলুর পরোটা যে বানিয়েছি সেটা না কোনো জায়গায় দিয়ে ভেঙে গেছে, না আলুটা পুরটা কোনো জায়গাতে বের হয়েছে। পরোটার মধ্যে সুন্দরভাবে পুরটা সেট হয়ে আছে। আপনাদের কাছে যদি এই অসাধারণ রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন, খুবই অসাধারণ রেসিপিটি। যে আবার চলে আসবো নেক্সট টাইম নতুন একটা ভিডিও নিয়ে নিয়ে ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।